পাইলস কি বা কাকে বলে আমি বলছি, আপনারা শুনুন। পাইলস শব্দটির অর্থ পিলার। মেডিকেলের ভাষায় একে হেমোরয়েড বলা হয়ে থাকে। সহজ বাংলায় মলদ্বারের রক্তনালী ফুলে যাওয়াকে পাইলস বলা হয়ে থাকে। তরুণ এবং বৃদ্ধরা সাধারণত পাইলসে আক্রান্ত হয়ে থাকেন। পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি বছর বয়সে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। নারী পুরুষ নির্বিশেষে রোগটির বিস্তার দেখা যায়। গবেষণায় দেখা যায় যে বিশ্বের শতকরা চার থেকে পাঁচ জন এই রোগে আক্রান্ত হয়। পাইলস কি কি কারণে হয় তা আমি আপনাদেরকে বলছি। মলত্যাগের সময় চাপ দেওয়ার বদ অভ্যাস ও কোষ্ঠকাঠিন্য পাইলস হওয়ার মূল কারণ। কারোর কারোর ক্ষেত্রে পাইলস বংশগত রোগও হয়ে থাকে। গর্ভকালীন সময়ে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পাইলস হওয়ার সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পায়। এছাড়া স্থূলকায়, যকৃতের রোগী, বৃহদান্ত্রের প্রদাহজনিত কারণ, বৃহদান্ত্র ও মলাশয় ক্যান্সারের রোগী, মলদ্বারের পূর্বের অপারেশন, আইবিএস ইত্যাদি রোগ থাকলে পাইলস হওয়ার ঝুঁকি আরও বেশি থাকে। কি কি উপসর্গগুলি থাকলে আপনারা বুঝতে পারবেন পাইলস হয়েছে কিনা, আমি বলছি, আপনারা শুনুন। মলত্যাগের সঙ্গে রক্ত পাইলসের প্রধান উপসর্গ, এটা মনে রাখবেন। মলের সঙ্গে তাজা রক্ত যায়। রোগীরা ফিনকি দিয়ে কিংবা টক টক করে রক্ত যাওয়ার অভিযোগ করেন। এছাড়া মলদ্বারে বাড়তি মাংস, চুলকানি, ভেজা ভেজা ভাব ও অস্বস্তি ইত্যাদি উপসর্গ থাকতে পারে। এই দেখে আপনারা বুঝতে পারবেন পাইলস হয়েছে কিনা। তবে পাইলসে সাধারণত ব্যথা হয় না। জটিলতা হলে রক্ত জমাট বাঁধা, রক্তনালী বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি ব্যথা হতে পারে। আপনাদেরকে এই পাইলস রোগ থেকে মুক্তি পেতে হলে কিছু বদ অভ্যাস এবং কিছু প্রয়োজনীয় খাবার খেতে হবে। আমি সেগুলো আপনাদেরকে বলছি, আপনারা মনে রাখবেন। মলত্যাগের সময় চাপ দেওয়ার বদ অভ্যাস ত্যাগ করতে হবে। প্রয়োজনে অতিরিক্ত সময় টয়লেটে বসে থাকা ইত্যাদি বদ অভ্যাস ত্যাগ করা পাইলস চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি পারলে অনেকটা তোমার পাইলস চিকিৎসা হয়ে যাবে। প্রচুর জল ও তরল জাতীয় খাবার পান করতে হবে। খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার রাখবেন, যেমন শাকসবজি, ইসবগুলের ভুসি ইত্যাদি, এবং মাছ মাংস পরিমাণ মতো কিন্তু রাখবেন। এরকম নিয়ম মেনে এবং সঙ্গে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ, মলম ইত্যাদি ব্যবহার করলে শতকরা আশি ভাগ পাইলস বিনা অপারেশনে চিকিৎসা সম্ভব হয়ে যাবে।
ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।